আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সাথে আবারও একটা মিনি ছোট ব্লগ নিয়ে। ঘুটিয়ারি শরীফ গাজী সাহেব যে মেডিকেল হল আছে, ওর বিষয়ে সাহেবদা কিছু কথা বলবে যে পরিষেবা কি কি আছে এখানে, কি কি কাজ হয় এখানে আসলে। অনেকেই জানে না যে এখানে প্রচুর পরিষেবা আছে, অনেকেই জানে যে শুধু ওষুধ বিক্রি হয়। তা সাহেবদা আজকে আপনাদের জানাবে যে এখানে কি কি পরিষেবা আছে।
আসসালামু আলাইকুম। গাজী সাহেব মেডিকেল হল এন্ড পলিক্লিনিকের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আমাদের দোকানে তো ওষুধ বিক্রি হয়, কিন্তু অনেকের হয়তো জানা নেই গাজী সাহেব মেডিকেল হলের দোতলায় বড় চেম্বার আছে একটা। এই যে যেখানে দাঁড়িয়ে আছি আমি, এটা গাজী সাহেব মেডিকেল হলের চেম্বার। এই চেম্বারে আমাদের প্রচুর রকমের কাজ কারবার হয়, ডাক্তারি হয়, ডাক্তার বসে, বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার বসে। এবং নতুন করে আমরা একটা পরিকল্পনা নিয়েছি শীতকালের জন্য। শীতে যে সময় মানুষের শরীরে ভিটামিন কমে যায়, মানুষ কুঁড়ে হয়ে যায়, মানুষ অসুস্থতার মধ্যে পড়ে, তার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। দেখাও একটু ব্যানারটা, সবাইকে একটু দেখাও। সুস্থ সমাধান SPS, আমরা যা যা অফার করব এই শীতে ফিট থাকুন, উষ্ণ থাকুন এবং আপনার ফিটনেস লক্ষ্য পূরণ করুন। সুস্থতার ক্লাস ভার্চুয়াল এবং ফিজিক্যাল ওয়ার্ক আর্টস ক্লাস, ওজনের ব্যবস্থাপনা, চর্বি হ্রাস এবং পেশি বৃদ্ধি বিশেষ। এবং আমাদের উপরে 3 দিনের এবং ট্রায়াল চলছে। ব্যায়াম, যারা মোটা মোটা নিয়ে সমস্যা হচ্ছে, ভুঁড়ি নিয়ে সমস্যা হচ্ছে, কিভাবে তারা রোগা হবে, সেই রোগা হওয়ার নিয়ে, রোগা হোক, স্লিম ফিগার করুক, এখন এখানে সেই নিয়ে একটা ক্লাস চলছে। জিমন্যাস্টিক বলো, প্র্যাকটিস বলো, ব্যায়াম বলো, একদম ফ্রি, বিনামূল্যে, কোনো পয়সা লাগছে না, বিনামূল্যে। আপনারা অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন এবং ফ্রি বডি চেক আপ এখানে আছে। Free body check up, free ওজন মাপা, সমস্ত কিছু ফ্রি, কোনো পয়সা লাগছে না। শুধু যে আজকে নতুন ওপেনিং করছি বলে পয়সা লাগছে না তা নয়, কিন্তু এটা আজীবন কালের জন্য ফ্রি দিয়ে যাবো আমরা। আমাদের ট্রেনার আছে, আমাদের ট্রেনারকে দেখাই আমরা, আমাদের ট্রেনারকে দেখাও একটু, ট্রেনার।
তুমি ওইটা।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন। এই শীতের মৌসুমে সুস্থ থাকার জন্য দেখা করবেন। 3 দিনের ট্রায়াল চলছে। এই 3 দিনে যখন আসবেন, আপনার হেলথ কিভাবে ভালো রাখতে পারবেন, আজীবন সুস্থ থাকবেন, সেটা আপনি বুঝতে পারবেন। এই জন্য ভিডিওর মাধ্যমে সামনে এসে আপনাকে দেখা করছি। আমি নিজে ওয়ার্কআউট করে দেখাবো এবং কিভাবে ফিট থাকবেন। আমার বিফোর আফটার আছে, ওরকম আপনি বি হবেন। আপনি হলে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে, আপনার খুব ভালো লাগবে।